হ্যালো ফ্রেন্ডস, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। তো প্রতিদিনের মতো আজকেও কিন্তু নতুন আরেকটি ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। এখন হলো সকালবেলা, আর সকালবেলায় কিন্তু শুরু হয়ে গেছে রিমঝিম বৃষ্টি। তো বৃষ্টি দেখেই দেখো আগে একটু বৃষ্টির জল হাতে লাগিয়ে নিলাম। তো আমার কিন্তু বৃষ্টিতে ভিজতে বা হাতে জল ধরতে প্রচুর প্রচুর ভালো লাগে। আর চারিদিকে দেখো বৃষ্টিতে পরিবেশটা কতটা সুন্দর হয়ে আছে। আর এদিকে বৃষ্টি, আর আমি ঘরে বসে তৈরি করছি সকালে দুধ চা। দুধ কিন্তু রেগুলারই আমাদের থাকে, ভাতে খাবারের সঙ্গেও থাকে আর এমনিই থাকে। তো দুধ প্রতিদিন থাকলেও কিন্তু আমাদের দুধ চা খাওয়া হয় না। আজকে যেহেতু বাইরে একটু বৃষ্টি পড়ছিল, ওয়েদারটা একটু ঠান্ডা ছিল, তাই কিন্তু দুধ চাটা কেন জানি খেতে ইচ্ছে হলো। আর আমার বরমশাই বলল যে হ্যাঁ একটু দুধ চা তৈরি করো, সবাই মিলে খাই। তো দুজনের জন্য দেখো 2 কাপ দুধ চা করে নিয়েছি, আর হচ্ছে ড্রাই কেক। ড্রাই কেক দিয়ে দুধ চা খেতে কিন্তু অনেক মজা। তো আমি কিন্তু চানাচুর দিয়েও দুধ চা বা এমনি চা বলো, চানাচুর দিয়েও কিন্তু চা খেতে ভীষণ ভীষণ পছন্দ করি। আর দেখো বৃষ্টি থেমে গিয়ে আমার সবজি গাছগুলো কতটা সতেজ দেখাচ্ছে। কাঁকরোল গাছ, এগুলোতে প্রচুর কাঁকরোল ধরেছে, অনেকগুলো এখান থেকে নিয়ে খাওয়া হয়েছে। তো কাঁকরোলগুলো দেখো কতটা সুন্দর, একদম কিন্তু কোনো সার কোনো কীটনাশক ছাড়াই কিন্তু এই সবজিগুলো হয়েছে। সকালবেলা চা তো খাওয়া হয়ে গেছে, কিন্তু এখন ভাবছি আজকে কি রান্না করব। বাইরের ওয়েদারটা আজকে ঠান্ডাও ছিল, আর এদিকে তোমাদের দাদা সে বলেছে যে আজকে কোনো মাছ কোনো সবজি সে খাবে না। এমনি কিন্তু সে খাওয়াতে প্রচুর প্রচুর বাহানা করে, আমার মেয়েও। তো আজকে ভাবছিলাম যে কি রান্না করা যায়। তো তোমাদের দাদা আজকে বলল যে আজকে হচ্ছে ডিম পাড়া মুরগি খাবে। তো প্রতিদিন কিন্তু আমরা মোরগই রান্না করি, যে সময় মাংসটা রান্না হয় আমাদের ক্ষেতের মোরগ রান্না করি। তো আজকে একটু অন্যরকম। এই দেখো আমি এখন চলে এসেছি কিন্তু আমার মুরগির ঘরে। তো এসেই কিন্তু ডিম পাড়ার যে মুরগিটা নিয়ে যাব, ও কিন্তু বাসকার ভিতরে দেখো বসে আছে। ডিম পাড়া মুরগি কিন্তু রান্না করে খেতে আলাদা একটা টেস্ট, আর মোরগ রান্না করার আলাদা স্বাদ। তো তোমরা যারা যারা এই দেশি ডিম পাড়া মুরগি খেয়েছো, এই মুরগিগুলোতে কিন্তু অনেকটা চর্বি হয় আর খেতেও কিন্তু অনেকটা অনেকটা মজার, আর মোরগের টেস্টটা কিন্তু জাস্ট আলাদা থাকে। এদিকে দেখো আগে কিন্তু দুটো মুরগি ডিম পেড়ে গিয়েছে, আর ও কিন্তু এখানে পাড়তে বসেছে। তো ওকে আমি নিয়ে এখন সোজা বাড়িতে যাব। আমার কিন্তু এরকম অনেক মুরগি আছে ডিম পাড়া।
তো এই মুরগিটাই আমি বেছে নিয়েছি, এটা বেশ বড় সড়ো মুরগি, তো এটাকেই নিয়ে যাব। ওকে কিন্তু যখন তখন ছেড়ে দিলেও আবার ধরা যায়, ও প্রচুর ভালো। আমার সমস্ত মুরগিগুলোই কিন্তু ছাড়া থাকলেও কিন্তু ধরে নিয়ে যাওয়া যায়। তো আগে ওকে একটু ছেড়ে দেব, দেওয়ার পরে আমি ডিমগুলো আগে নিয়ে নেব, তারপরে ওকে আবার ধরে নিয়ে যাব। তো দেখো এই যে বাড়িতে এসেছি আর মাংসটা কিন্তু সুন্দর করে কেটে বেছে এদিকে পরিষ্কার করে নিয়েছি। আর ওর পেটের ভিতর থেকে কিন্তু প্রচুর ডিম পাওয়া গিয়েছে, ছোট বড় বিভিন্ন সাইজের। তো মাংসতে কিন্তু আলু না দিলে আমার একদম ভালো লাগে না। তোমরা বন্ধুরা কারা কারা মাংসতে আলু দিয়ে খেতে পছন্দ করো আমাকে কিন্তু জানিও, আমার কিন্তু বেশি ভালো লাগে। তো আর আমার মাংসর হচ্ছে আলু আর ঝোলটাই বেশি পছন্দ। তো এদিকে দেখো রান্নাটা কিন্তু আজকে আমি করছি না, তোমাদের অন্যান্য ভিডিওতে কিন্তু আমি বলেছি একদিন যে মাংস বা ভালো কিছু রান্না হলেই কিন্তু তোমাদের দাদা রান্না করে। তো আজকেও কিন্তু সেই কথা মতো সেই রান্না করছে। মাংস মানেই সে রান্না করবেই করবে, সে নাকি সবসময় আমাকে বলে তোমার থেকে আমি ভালো রান্না করি। তাই জন্য কোনো ব্যাপার না, সে রান্না করলে তো আমারও একটু কষ্টটা কম হয়। যাই হোক, আমি কিন্তু তাকে মশলা সব কিছু কেটে বেছে সব রেডি করে দিই, তারপরে বসে বসে রান্নাটা কিন্তু সেই করে। আর এটা সত্যি কথাই, সে কিন্তু আমার থেকে অনেক গুণ মাংসটা বেশি ভালো রান্না করে। তো এদিকে দেখো রান্না কিন্তু তোমাদের সঙ্গে গল্প করতে করতে এক পর্যায়ে হয়ে এসেছে। আর আমরা কিন্তু বেশিরভাগই কখনোই দেশি মুরগি ছাড়া অন্য বাজারের যে মুরগিগুলো আছে সেগুলো কিন্তু আমরা খাই না। তো মাংসর কালারটা কিন্তু সত্যি অনেক অনেক গুণ ভালো হয়েছে আর খেতেও কিন্তু সেরকমই ভালো। তো মাংসর সঙ্গে আর কি কি রান্না করব তোমরা দেখে নাও। এখন দেখো এই যে আমরা কিন্তু কিছুটা মিষ্টি কুমড়া ভেজে নিয়েছি। এই মিষ্টি কুমড়োটা কিন্তু এইভাবে ভেজে খেলে অনেক গুণ ভালো লাগে। আর এটা আমার মেয়েও খেতে পছন্দ করে। এভাবে ভাতের সঙ্গে তোমরা একদিন মিষ্টি কুমড়ো ভেজে খেয়ে দেখতে পারো। যারা যারা না খেয়েছো তখন কিন্তু তোমরাও বলবে আমাকে যে হ্যাঁ সত্যি ভালো লাগে। আর এখানে কিছু ডিম ভেজে নিচ্ছি, কারণ ডিমটা যদিও আমাদের কেনা না, তাই যখন তখন কিন্তু আমাদের হাঁস মুরগিতে পারে, তাই যখন মন চায় তখনই কিন্তু ডিম ভেজে নিয়েই আমরা কিন্তু খাইয়ে ফেলি।